আপনার আমার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে এই শরীরের মালিককে মাথা থেকে পা পর্যন্ত। তাহলে এই শরীরে যদি এমন জিনিস খান যেটা খাইলে এই শরীরের ক্ষতি হয়, আল্লাহর শরীর ক্ষতি করার অধিকার আপনার আছে কিনা? তাহলে খাবার যে জিনিস ধূমপান, এটা শরীরের জন্য উপকারী নাকি? এটাতে অনেক ধরনের ভিটামিন আছে, এটা খাইলে শরীরের অনেক অনেক উপকার আছে, ঠিক না? কি বলেন আপনারা, কি বলেন? সবাই বলেন না, অনেকের উপকার আছে মনে হয়, ভিটামিনের কাজ করে। পৃথিবীর যত চিকিৎসা বিজ্ঞানী আছেন, সমাজ বিজ্ঞানী আছেন, তারপরে আপনার যত পরিবেশ বিজ্ঞানী আছেন, যত অর্থনীতিবিদ আছেন, সবার এজমা, এজমা উল উম্মাহ, একবারে মুসলিম অমুসলিম নির্বিশেষে সবার ঐক্যমত, এটার মধ্যে কি ক্ষতি। আজ পর্যন্ত একজন একতলাপ করতে দেখা যায় না যে না এটার মধ্যে উপকারিতা আছে, এরকম কোনো বিজ্ঞানী বলছে। সবাই বলছেন যে এটার মধ্যে ক্ষতিকর, এবং এটার গায়ে যেই মারাত্মক জিনিস দেওয়া আছে দেখলে তো ভয় লাগে, খাওয়া তো দূরের কথা, এটা ধরতে তো ভয় লাগে। কি বলেন, বিভৎস এক জিনিস দেওয়া আছে না, আরো পরে দিয়ে অনেক কিছু লেখাও আছে। তাহলে এইটা খাওয়া মানে আপনি শরীরের ক্ষতি করা। তো এই শরীর কি আপনার? তা আপনি ক্ষতি করার অধিকার পাইছেন কই? শরীর আল্লাহর, আল্লাহর শরীর আপনি ক্ষতি করবেন কেন? আল্লাহ যেভাবে দিছে বরং এটারে মেরামত করে আপনি ভালো রাখতে হবে। এটা কোনোখান থেকে একটু সমস্যা দেখা দিলে সেটাকে মেরামত করে চিকিৎসা করে আপনি সবগুলারে ঠিক রাখতে হবে। আল্লাহর এই শরীরের কোনো অংশ আপনি বিক্রি করে খাওয়া যায় আছে, রক্ত বিক্রি করা যায় আছে? যদি এটা জায়েজ থাকতো তাহলে তো মানুষ রক্ত বিক্রি করে খাইতে পারতো, তারপরে আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে করে খাইতে পারতো। কিন্তু যেহেতু এই শরীর আল্লাহর, এটার মালিকানা আল্লাহ রাব্বুল আলামিনের, এজন্য এটা আল্লাহর এই শরীর বিক্রি করা, আল্লাহর এই শরীর আপনি ক্ষতি করা, এটার অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দেন নাই। এভাবে আমার আপনার যত সম্পদ, টাকা পয়সা, এগুলার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তোমাদের থেকে তোমাদের নিজেদেরকে, নিজেদের শরীরকে, তোমাদের মালকে আল্লাহ কিনে নিছেন। এটা আল্লাহ কিনে ফেলছেন, এটার মালিক আল্লাহ। এটার বিনিময়ে আল্লাহ পাক কি দিবেন? বিআন্না লাহুমুল জান্নাহ, এটার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের শরীর, আমাদের মাল সম্পদ, এগুলার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। খালি এগুলার মালিক না, মা ফিস সামাওয়াত ওয়া মা ফিল আরদে, আসমান আর জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ, যারা এটা অস্বীকার করে তাদের জন্য আছে কঠিন থেকে কঠিনতর আযাব। আল্লাযীনা ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরা, যারা আখিরাতের উপরে দুনিয়ার জীবনকে বেশি মহব্বত করে, বেশি ভালোবাসে। ওয়ায়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, দুনিয়ার মহব্বতের কারণে মানুষদেরকে আল্লাহর রাস্তায় প্রতিবন্ধকতা তৈরি করে। ওয়ায়াবগুনাহা ইওয়াজা, এবং বিভিন্ন ধরনের নতুন নতুন বাঁকা রাস্তা খোলার চেষ্টা করে। মানে আল্লাহর বান্দাদেরকে গোমরা করার জন্য, আল্লাহর বান্দাদেরকে সঠিক রাস্তা থেকে বাধা দেওয়ার জন্য বিভিন্ন রকমের বক্রপথ, বক্র রাস্তা তৈরি করে। উলাইকা ফি দালালিম বাঈদ, আল্লাহ পাক বলেন এই মানুষগুলো অনেক দূরবর্তী গোমরাহির মধ্যে আছে। মানে শুধু কাছের গোমরাহি না, গোমরাহ হইতে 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 অনেক দূরে চলে গেছে। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি, আল্লাহ পাক বলেন আমি পৃথিবীতে যত রাসূল পাঠিয়েছি প্রত্যেক রাসূলকে ইল্লা বিলিসানি কওমিহি, প্রত্যেক রাসূলকে আমি তার কাওমের ভাষায় নাজিল করেছি। মানে যেই কাওমের কাছে যেই রাসূল পাঠিয়েছি ওই কাওমের লোকেরা যেই ভাষাভাষী, যেই ভাষায় কথা বলে, ওই নবীও সেই ভাষায় কথা বলে। আরবের মুশরিকেরা অভিযোগ করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আল্লাহ রাসূল হন তো তিনি আমাদের মতো আরবিতে কথা বলবেন কেন? তিনি তো আসছেন আসমান থেকে, আল্লাহর কাছ থেকে, তো তিনি তো আল্লাহর ভাষায় কথা বলবেন। আরবি তো হলো আমাদের জনগণের ভাষা, তো তিনিও দেখে আমাদের মতোই কথা বলেন, তাহলে তিনি রাসূল হলেন কেমনে? আচ্ছা ধরেন বিদেশের রাষ্ট্রদূত আসে আমাদের দেশে, আসে না বিভিন্ন দেশে, তারা প্রত্যেকে কেউ ইংরেজিতে কথা বলে, কেউ ফ্রেঞ্চ ভাষায় কথা বলে, কেউ ল্যাটিন ভাষায় কথা বলে, কেউ ফার্সিতে বলে, কেউ আরবিতে বলে, বলে না? বাংলা কথা বলার কেউ আছে? দুই একজন হয়তো শিখলে দুই একটা বলতে পারে, তাও ভালো করে বলতে পারে না। তো নবী মানে কি? তিনিও তো রাষ্ট্রদূত। নবী মানে রাষ্ট্রদূত না, যিনি আসমান জমিন সমস্ত রাষ্ট্রের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, সে আল্লাহর পক্ষ থেকে তো তিনি আসছেন। তো তাহলে তিনি যদি আরবিতে কথা বলেন তাহলে তিনি তো এই দেশের মানুষ, তিনি আর আল্লাহর কাছ থেকে আসলেন কিভাবে? কথা বুঝেন নাই? হ্যাঁ, তখন এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি, আমি এ পর্যন্ত যত রাসূল জমিনে পাঠিয়েছি প্রত্যেক রাসূলকে ওই জাতির ওই কাওমের ভাষায় নাজিল করেছি, ওই কাওমের ভাষা নাজিল করেছি, ওই কাওমের ভাষায় পাঠিয়েছি। তাহলে সব রাসূল যদি নিজস্ব ভাষায় আসে তো এই রাসূল অন্য ভাষায় আসবে কেন? কথাটা বুঝতে পারছেন? আল্লাহ পাক এটাই বলতে চাচ্ছেন। এখন দেখেন আরবিতে আসার কারণে বলতেছে যে উনি আরবিতে কথা বলে কেন? যদি আরবিতে না বলে উনি অন্য ভাষায় কথা বলতেন, তখন কি বলতো? আরে উনি আরেক ভাষার মানুষ, ওনার কথা আমরা বুঝি নাকি? উনি যদি আমাদের আরবি হইতেন, আরবি ভাষা হইতো তাহলে আমরা বুঝতাম। উনি আরেক ভাষায় কথা বলে কি বলে আমরা কোনো কিছু বুঝি না। হ্যাঁ, তখন বলতো এটা যে আল্লাহ যদি আমাদের কল্যাণে চান তা আমাদের ভাষায় পাঠাইতেন, আরবি ভাষায় পাঠাইতেন। লিউবাইয়িনা লাহুম, ওই ভাষায় আমি এজন্যই পাঠিয়েছি যাতে আমার রাসূলেরা দুনিয়ার মানুষদেরকে সুন্দর করে ব্যাখ্যা করে আমার কথাগুলো পৌঁছায় দিতে পারেন। আমি আল্লাহর কথাগুলো যাতে সুন্দর করে ব্যাখ্যা করে স্পষ্ট করে বুঝাই দিতে পারেন, বয়ান করতে পারেন, এই জন্যই আমি ওই ভাষায় রাসূলদেরকে পাঠিয়েছি। ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা। তবে আমি রাসূল পাঠানোর পরেও যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেছেন, যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন গোমরা করেছেন। মানে হেদায়েত রাসূলেরা দিতে পারেন নাই, হেদায়েত দিয়েছেন কে? ওয়াহুয়াল আজিজুল হাকিম। আল্লাহ রাব্বুল আলামিন হলেন মহান ক্ষমতার মালিক, মহান হেকমার মালিক। ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি একজন নবী পাঠিয়েছিলাম যেই নবীর নাম হলো মূসা। আমি একজন নবী পাঠাইছি যে নবীর নাম মূসা। নাম শুনছেন মূসার? জি। বিআয়াতিনা, এবং মূসাকে পাঠানোর সময় আমি অনেকগুলো আয়াত, অনেকগুলো নিদর্শন দিয়েছিলাম। আন আখরিজ কাওমাকা মিনাজ যুলুমাতি ইলান নূর, আর আমি মূসাকে বলে দিলাম তোমার কাউমকে অন্ধকার রাস্তা থেকে বের করে আলোর দিকে নিয়ে আসো, নূরের দিকে নিয়ে আসো। ওয়াজাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, তাদেরকে অতীতের ইতিহাস শুনাই শুনাই উপদেশ দাও। মূসাকে বললাম যে তোমার আগে যে সকল নবী রাসূলেরা এসেছেন, কওমে হুদ আলাইহিস সালামের কাওম, সালেহ আলাইহিস সালামের কাওম, তারপরে আপনার লূত আলাইহিস সালামের কাওম, শুআইব আলাইহিস সালামের কাওম, এসব কাওমের অতীতের ইতিহাসগুলো শোনায় শোনায় তুমি তাদেরকে দাওয়াত দাও। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকুল্লি সাব্বারিন শাকুর, এর মধ্যে অনেক নিদর্শন রয়েছে যে সকল মানুষ বিপদ আপদে সবর ধারণ করতে পারে এবং বেশি বেশি শুকর গুজার হতে পারে। ওয়াইদ ক্বালা মূসা লিকাউমিহি, মুসা আলাইহিস সালাম এসে তার কাউমের কাছে দাওয়াত দেওয়া শুরু করলেন। উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তিনি তার কাউমকে বললেন, ও আমার কাউম, আল্লাহর যে সকল নিয়ামত তোমাদেরকে দিয়েছেন সেই নিয়ামতগুলো স্মরণ করো। ইদ আনজাকুম মিন আলে ফেরাউন, যে আল্লাহ তোমাদেরকে ফেরাউনের সম্প্রদায় থেকে তোমাদেরকে নাজাত দিয়েছেন। ইয়াসুমুনাকুম সুআল আযাব, যেই ফেরাউনের কাউম তোমাদেরকে কঠিন কঠিন শাস্তি দিত। ওয়া ইউযাব্বিহুনা আবনাকুম, তোমাদের ছেলেদেরকে হত্যা করত। ওয়া ইয়াস্তাহইউনা নিসাকুম, তোমাদের নারীদেরকে জীবিত রাখত, মেয়ে সন্তানগুলোকে মারত না, ছেলেদেরকে হত্যা করত। ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম, এর মধ্যে তোমাদের রবের পক্ষ থেকে বড় ধরনের একটি পরীক্ষা তোমাদের জন্য ছিল। ওয়া ইজ তাআযানা রাব্বুকুম, আর তোমাদের রব এই বিষয়ে নির্দেশ দিচ্ছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ পাক তোমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের যদি তোমরা শুকর আদায় করো, লা আযীদান্নাকুম, আল্লাহ পাক তোমাদেরকে আল্লাহর নিয়ামত আরো বাড়াই দিবেন। ওয়ালা ইন কাফারতুম, আর যদি এত নিয়ামত দেওয়ার পরেও তোমরা নিয়ামতের প্রতি কুফরি করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে মনে রাখো আমার আযাবটা অত্যন্ত কঠোর। সুবহানাল্লাহ। আমার রহমত যেমন প্রশস্ত, আমার আযাবও সেরকম লাশাদীদ, অত্যন্ত কঠোর।